সকালবেলা ঘুম থেকে উঠে গতকাল রাতের ভাত ছিল, বাসি ভাত, ওইটা ভাজি করছি আর ডিম সিদ্ধ। এই
এই যে মানে ভাত ভাজির সাথে এই যে ভাজা ডিমটা খাইতে এত ভালো লাগে। আর এটা হচ্ছে সেই স্পেশাল ভাত ভাজি, মানে তুলির হাতের সব মশলা দিয়ে ভাতটাকে ভাজি করছে। অনেকে জানেন হয়তো বা এটা। তো এটাই হচ্ছে আমাদের সকালের আজকে স্পেশাল খাবার। আর এই যে গতকালকের চিংড়ি মাছের আলু দিয়ে যে ভাজি করছিল, মানে চচ্চড়ির মতো করছিল, একটু দাও, মানে এগুলোর সাথে কিন্তু খাইতে আবার ভালো লাগে ওইগুলা, তাই না?
তরকারি
তুমি খাবে না?
খাবো আমি।
হ্যাঁ, তুমিও খাইলেও খাই, ওষুধ খাইতে হবে। আজকে খাবো আমি বাহিরে, কারণ বাহিরের আবহাওয়াটা অনেক সুন্দর। অনেকদিন পর গতকাল রাতে বৃষ্টি হয়েছে, শান্তির বৃষ্টি, এজন্য গাছপালাগুলো প্রাণ ফিরে পাইছে। আর এই পাশটাও কিন্তু অনেক শীতল হয়ে গেছে। বহুদিন পর শান্তির বৃষ্টি হয়েছে গতকাল রাতে, এজন্য সব কিছু প্রাণ ফিরে পাইছে। তো আমার ইচ্ছে করছিল আজকে সকালের খাবারটা আমরা বাহিরেই খাবো। শুধু আমি খাইনি, তুলিও চলে আসছে বাইরে। তুলিও বলছিল আজকে ভিতরে ভাল লাগতেছে না।
দুনিয়াটা অনেকদিন পরে ঠান্ডা হয়ে গেছে,
হ, আজকে মানে শান্তির বৃষ্টি হয়েছে আর সব হ্যাঁ সব কিছু মানে শান্ত পরিবেশ হয়ে গেছে একদম।
কতদিন বৃষ্টি হয়নি তাই না?
প্রকৃতির সব অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে আজকে, মানে একটু শীতল বৃষ্টিতে। আর এখনো আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে আরো। তুলি, তাহলে আমি বাজারে যাই,
হুম, যাও তাড়াতাড়ি চলে আসবা,
কি কি নিব বাজার থেকে?
গরুর গোস খাবো।
গরুর গোস খাবা? আর সবজি কি কি নিব?
সবজি তোমার যেটা ভালো লাগে সেটা নিয়ে আসো।
আচ্ছা, আর গরুর গোস্ত। আচ্ছা, অনেকে আবার বলতে পারেন শুধু কথা বলছি, সামনে আসেনি ক্যামেরার। তো এই তো ক্যামেরার সামনে চলে আসলাম, আর মাস্ক পরছি কারণ বাজারে যাচ্ছি। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে জন্য ধুলা বালি হওয়ার অত সম্ভাবনা নাই, তারপরেও মাস্ক ছাড়া অনেক আনকমফোর্টেবল লাগে, মাস্ক পরলে বেশি ভালো লাগে। তো অলরেডি আমরা আমাদের গ্রামের মোড়ে পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের গ্রামের পাকা রাস্তার মোড়। এখান থেকে আমরা গাড়িতে করে বাজারে যাই। আর এই দুইটা খাসি কিন্তু অনেক সুন্দর পোজ দিছে ক্যামেরাতে। আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর, আমি সবসময় ভিডিওতে বলি। আর আমরা কিন্তু ভ্যান গাড়িতে বা অটো গাড়িতে চড়ে যাই। তো দেখলাম একটা ভ্যান আসছে, আর এই ভ্যানে চড়েই এখন বাজারে যাব। আর এটা হচ্ছে আমাদের গ্রামের সুন্দর সেই রাস্তাটা, আঁকা বাঁকা সেই রাস্তা, আর রাস্তার পাশে যে সুন্দর কাঁঠাল গাছগুলা। তো আমি কিন্তু বাজার অলরেডি করে বাসায় চলে আসছি। আমার হাত লাগে গেছে এবারে, না
আল্লাহ, আমি এটাই নেবো সব।
আমার হাত লাগে গেছে। তো ফারান দিয়ে ওরে।
ওরে হেভি পারলো তো বাবা। বসুন্ধরা আটা লিছো তুমি, দুটা সবজি একই দিনে লিছো, পাটের শাকও
হ্যাঁ হ্যাঁ, দুটাই ভালো লাগলো তাই দিছি। পুঁই শাক একদিন রাখে খাওয়া যাবে, সমস্যা নাই।
শাক হয়
মিষ্টি কুমড়াটা জোর করে দিছে আমাকে, বুঝলে দোকানদারে।
তো ভালো হয়েছে,
তুমি বললে দেশি আলু নেওয়ার জন্য, হ্যাঁ যেগুলো দেশি আলু ষাট টাকা কেজি, দুই কেজি নিছি।
ভালো হয়েছে। বাবা, আলুর দাম এত বেড়ে গেছে। ওরে মা, ফুলকপি আনিছে, এখনো পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, আজকে আমি হাটে দেখলাম, তাই ভাবলাম যে নিয়ে আসি।
বারো মাসে পাওয়া যাচ্ছে তাই না?
পাতাকপিও আছে হাটে।
তাই
হ্যাঁ, কিন্তু পাতাকপিগুলো দেখতে ভালো না।
এগুলো কি লিছো?
ওইটা তুমি আমাকে যেটা যাওয়ার সময় বললে, দেখো দিনই তোমার পছন্দ হবে কিনা। আমি তো আবার মাংস আনলে তুমি খালি গায়ে লাইন করছে।
ভালোই হয়েছে তো হাড্ডি দেয়নি আজকে, যাই হোক।
হ্যাঁ না হাড্ডি দেয়নি। তো আজকের মতো এ পর্যন্তই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তুলির জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।